এই মুহূর্তে চটহাট গ্রাম পঞ্চায়েতের অধীন বাজারুগছ গ্রামে আমরা আছি এবং এখানে আমরা জয়পাল টিগ্গার বাড়ির উঠোনে এই মুহূর্তে বসে রয়েছি এবং তার দিদি সুনিতা টিগ্গা এই যে লোকালয়, আদিবাসী অধ্যুষিত এই গ্রাম, সেই আদিবাসী অধ্যুষিত গ্রামের একজন সঙ্গীত শিল্পী বলা চলে। পুরনো পরম্পরাগত তাদের যে সংস্কৃতির ধারা তিনি কিছুটা বজায় রেখেছেন। আমরা তাদেরকে নমস্কার জানাচ্ছি। নমস্কার। হ্যাঁ, তা সুনিতা টিগ্গা যিনি আমাদের সামনে উপস্থিত আছেন, উনি এখন আমাদের একটু গান শোনাবেন, আমরা অনুরোধ করেছি আগেই। তা এই অঞ্চলের যে মানুষের ভাষা এবং আদিবাসী জনসমাজের যে ভাষা, আমরা জানি এটা অস্ট্রিক এবং দ্রাবিড়ীয় প্রভাব এই ভাষার মধ্যে রয়েছে। সেই ভাষা কিন্তু দুর্বোধ্য, কিন্তু তার মধ্যেও একটা সাহিত্য মূল্য আছে, শিল্প মূল্য আছে এবং তার ভিতরে মূল্যবোধের গল্প লুকিয়ে আছে। আমরা একটি গান শুনব সুনিতা টিগ্গার কাছে।
छोटे छोटे छुआ मन के यीशु प्यार करेला, बगरा प्यार करेला। छोटे छोटे छुआ मन के यीशु प्यार करेला, बगरा प्यार करेला। मैं तो छोटे आहन, मैं तो चनु मुनु आहन, मैं तो यीशु पासे जाबू, यीशु मोके प्यार करेला। मैं तो छोटे आहन, मैं तो चनु मुनु आहन, मैं तो यीशु पासे जाबू, यीशु मोके प्यार करेला। लंगड़ा टूटा मान के यीशु प्यार करेला, बगरा प्यार करेला। लंगड़ा टूटा मान के यीशु प्यार करेला, बगरा प्यार करेला। मैं तो छोटे आहन, मैं तो चुनु मुनु आहन, मैं तो यीशु पासे जाबू, यीशु मोके प्यार करेला। मैं तो छोटे आहन, मैं तो चुनु मुनु आहन, मैं तो एसु पासे जाबू, एसु मोके प्यार करेला।
বাহ বাহ বাহ, কি সুন্দর গলা!
ভালো হয়েছে তো।
আচ্ছা, এই যে গান, এই গানটার মানেটা কি? মানে অর্থটা তো আমরা পুরোটা বুঝতে পারলাম না।
আমাদের ভগবান আমাদেরকে খুব ভালোবাসে।
বাহ বাহ বাহ! তারপর?
আমরা ছোট আছি, আর ভগবান ছোটদেরকে বেশি ভালোবাসে।
বাহ! হ্যাঁ, আমরা তো এটা জানি যে শিশুদের মধ্যেই ভগবানের প্রকাশ।
আর যারা অসুস্থ, ল্যাংড়া ঠুটা, ওদেরকেও খুবই ভালোবাসে।
আচ্ছা, খুব সুন্দর।
এটাই।
তাহলে এই যে এটা আমরা বলবো, এটা এক ধরনের ডিভোশনাল সং, মানে ভক্তিমূলক গান, ঈশ্বরের প্রতি উৎসর্গ করা এই গানের মধ্য দিয়ে এই আদিবাসী জনসমাজের ঈশ্বর প্রীতির একটা আমরা ভাব খুঁজে পেলাম।
হ্যাঁ, হ্যাঁ।
এবং আমরা চাই এই যে ধারাবাহিকতা, এই যে গানের পরম্পরা, এটা সুনীতা টিগ্গার মতো যারা শিল্পী বা যারা এই পরম্পরাটাকে বাঁচিয়ে রেখেছেন, তারা যেন তাদের সন্তান সন্ততিদেরকেও সেই গানটা শিখিয়ে দিয়ে যান। কেননা ভাষা এবং সংস্কৃতির মৃত্যু ঘটানো এটা কিন্তু একটা পাপ।
হুম।
কাজে আমরা যেন আমাদের ভাষা এবং সংস্কৃতিকে না হারিয়ে ফেলি।
হ্যাঁ।
যেমন ইন্দোনেশিয়ার পাপুয়া গিনির একটি ভাষা, সেটা হচ্ছে দুসনার ভাষা, যেটা তারা বিবাহের সময় ব্যবহার করে। সেই দুসনার ভাষা ইন্দোনেশিয়ার পাপুয়া গিনির সেই দ্বীপের আগ্নেয়গিরি এবং ভূমিকম্পের ফলে সেখানকার মানুষরা মারা যায় এবং তাদের ভাষাটা হারিয়ে যায়। এবং এই জন্য আমরা খুব দুঃখিত যে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কিছু অধ্যাপক সেখানে গিয়ে সেই ভাষাটাকে রক্ষা করার চেষ্টা করে, জীবিত তিনজন মানুষের কথা শুনে শুনে, তা তারাও পরবর্তীতে মারা যান। তো এইভাবে একটা ভাষা হারিয়ে গেল। তেমনি আজকে পৃথিবীতে অনেক ভাষা হারিয়ে যাচ্ছে, অনেক সংস্কৃতি নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। তা সেই পরম্পরাটা যেন বেঁচে থাকে। বাজারুগছে এসে সুনীতা টিগ্গার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার।